আর এদিকে রাইসা হাঁটু গেড়ে মাটিতে বসে।
কি করে তোমাকে ভালোবাসার কথা বলবো সে ভাষা আমি জানি না, তবে এইভাবে বলতে পারি, আমাকে কি তোমার ওই মনে একটু জায়গা দেবে? করবে কি তোমার বাচ্চার আম্মু? দেবে কি তোমার একলা পথের সাথী হতে? দেবে কি ওই জ্যোৎস্না রাতে তোমার কোলে মাথা রেখে চাঁদ দেখার অংশীদার হতে? I love you সোনা।
Love you two. তোমার স্থান আমার পায় না আমার বুকে, বলেই আমি ওকে আমার বুকে জড়িয়ে নিলাম। আমার মনের রাজ্যে ছিল এক এমন রাজকুমারী, তাকে ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই। আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা, ব্যাক করিয়া নিতাম দুজন দুঃখ কষ্ট মনের কথা। আমি যে ছিলাম তার প্রেমেরই পূজারী, তার ভালোবাসা শুধুই করলে আমার পথেরই ভিখারি। তারে কত ভালোবাসি জানে না রে জগৎবাসী, জানে শুধু অন্তরবাসী। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি।